এই হচ্ছে ক্রিস্টাল ঝাড় রয়েছে ছ ডালের, একদম সুন্দর করে প্যাকেজিং থাকে, ভাঙার কোনো ভয় নেই। যারা ডেলিভারি নাও, আমরা এইভাবে চেক করে দেখে পাঠিয়ে দিই। এখানে হচ্ছে ছটা ডাল রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়। আর এখানে হচ্ছে সেটটা রয়েছে, বড় সেট যেটা হয়, এটা হচ্ছে সেট রয়েছে, পুরো ক্রিস্টালের রয়েছে। মানে ক্রিস্টাল বলতে এগুলো পুরো মোটা হার্ডি কাঁচ, এগুলো একটু পাইপ হয়, এগুলো সলিড না, পাইপ হয়। এখান থেকে তার আসে, আর এই যে একদিকে তার দিয়ে এটা টোটালটা সেট হয়। আর এর সাথে এখানে হচ্ছে ছটা ডালের ছটা বাটি, এভাবে আমরা চেক করে পাঠিয়ে দিই। এর মধ্যে রয়েছে আপনার কাঁচের যে ঝুমুরগুলো হয়, আমি ফটো দিলে আপনারা বুঝতে পারবেন, এগুলো তার ভিতরে থাকে। এর হচ্ছে নিচের বড় বাটি, বাটির সাইজটা শুধু দেখো, এ হচ্ছে বড় বাটি থাকে, ছোট বাটি কিন্তু না, পুরো বড় বাটি থাকে। বাটির সাইজটা একটু দেখলেই বুঝতে পারবেন। আমি তার সাথে একটু বাটির সাইজ কি আছে সেটা পুরো একদম মেপে দেখাচ্ছি। দেখতে পারেন ছয় ইঞ্চি বাটি রয়েছে, ছয় ইঞ্চি। তো এইভাবে আমরা চেক করে পাঠিয়ে দিই, চাপ নেওয়ার কোনো কারণ নেই। যারা বলো যে ডেলিভারিতে, অনেকে ডেলিভারি নিয়েছো, ভিডিও দেওয়া হয় না, অনেকে ভিডিও চায়ও, আমি জাস্ট ফটো দিই। এটা কতটা আছে এক মিনিট আমি দেখাচ্ছি আপনাদের। একা ফোন ধরছি, হয়তো ভিডিওটা এদিক ওদিক হচ্ছে। এটা রয়েছে আপনার দশ ইঞ্চি। আর এসগুলো একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা একদম উপরের দিক থাকবে আর নিচের দিক বাটিটা সেট হবে। এবার কাদেরও যদি বড় সাইজ লাগে, এর বড় সাইজও কিন্তু পাবে, বড় সাইজের দাম বেশি। এটা এই টাইমে পুজোর টাইমে ষোলোশো টাকা চলছে, এবার দশ বিশ টাকা তিরিশ টাকা কমও হয় কোয়ান্টিটি নিলে। তো এই মুহূর্তে ষোলোশো টাকা চলছে লাইট বাদে। লাইটের ফটো দিয়ে দিচ্ছি, দেখে নিন। কোয়ান্টিটি ওয়াইজ লাইটেরও দাম আপ ডাউন হয়। এসটা আপনার আট থেকে আট, আর এদিকেও আপনার আট থেকে নয় ইঞ্চি, কোনাকুনি ধরলে নয় হবে, আট থেকে নয়। আর একটা জিনিস বলে দিই, এতে আমরা পুরো চেক করে এইভাবে পাঠাই, কারণ ভাঙার ভয় নেই প্রত্যেকটা মাল, কারণ ভাঙা দিয়ে আপনাদের আমাদের কোনো লাভ নেই। আর এতে ভাঙার কোনো ভয় নেই, মানে সোলার থার্মোকল এতটাই মোটা যে এতে কোনো প্রেসার পড়লেও ভাঙার কোনো ভয় নেই। উপরে থাকছে, নিচে পুরো মোটা করে থাকছে, নিচের লেয়ার মোটা আছে, মানে একটা পুরো থার্মোকল শুধু নর্মালি হালকা অল্প কিছু কাটিং করে মালটা পুরো ঢোকানো রয়েছে। এখানে থাকে বাটি, যে উপরে টাঙানোর জন্য যা যাবতীয় এখানে সেট থাকে, এগুলো হোল্ডারের উপরে এগুলো পাইপগুলো থাকে। তো টোটাল এইভাবে সেট পুরো থাকে, এখানে ভাঙার কোনো ভয় নেই, চাপের কোনো। আর ফাইবার যদি কেউ নেয়, এই মডেলের মধ্যে ফাইবার আছে, আমি ফাইবারের ফটো দিয়ে দিচ্ছি, দেখে নিন। ফাইবার হচ্ছে হোয়াইটটা, যেটা সাদা কালারের কাঁচ আছে, ওইটা আপনার এগারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যেটা হলদে কালার হয় ওইটা আপনার বারোশো টাকার মধ্যে। এবার রেটটা আপ ডাউন হয়, যখন যার যত পিস লাগবে অবশ্যই কল করে নেবে। এটা হচ্ছে পনেরোশো টাকার মধ্যে একটা মাল আছে, তো এই মুহূর্তে ষোলোশো টাকায় আছে, ষোলোশো, আঠেরোশো, তেইশশো, অনেক মডেল হয়। কিছু আমি ফটো দিয়ে দিচ্ছি, দেখে নিন।
Surya L E D lights YouTube channel subscribe করে পাশে থাকুন।